গাজী এখানে দেখতে পাচ্ছি হাসনাত আবদুল্লাহর মতোই ডক্টর ইউনুসের উপর কিন্তু আজ আক্রমণ হচ্ছে এবং সর্বশেষ কিন্তু তারা রাজপথ দখল করে নেয়।
রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ আহত হয়েছে অন্তত অর্ধশত।
এদিকে আজ আবারও আওয়ামী লীগ কর্মীরা রাজপথ উত্তাল করে, গভীর রাতে ডক্টর ইউনুসের উপর ভয়াবহ প্রভাব পড়ে। এইদিকে শেখ হাসিনার বিজয় হয়েছে, দেশে এসে ক্ষমতায় বসবে।
আওয়ামী লীগের ভিতরে পাঁচ লাখ নেতাকর্মীকে নিষিদ্ধ ঘোষণা শেখ হাসিনার। আসলে কেন আওয়ামী লীগের ভিতরে কি তাহলে ভাই নেতাকর্মীর সংকট দেখা দিল, নাকি নতুন করে নতুন কোন নেতা নিয়োগ করা হবে? শেখ হাসিনার এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে সবচেয়ে বড় রিজন হচ্ছে ভাই
হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমদের অনেক অনেক শত্রু দাঁড়িয়ে গেছে গত আট নয় মাসে। এই নয় মাসে তাদের দাঁড়ানো শত্রুগুলো যাদের তাদের কোনোই ছুঁড়ে ফেলার মতো আক্রমণ না করতে পারে, তাদের জীবনকে হুমকির সম্মুখীন করতে না পারে, তা নিশ্চিত করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের।
এই দেশে, এই সমাজে আইন যে কখনোই সবার জন্য সমান নয়, তা এই অন্তর্বর্তী সরকারের সময়ও পরতে পরতে তা প্রমাণিত হচ্ছে। রইসউদ্দিন হত্যাকাণ্ডের এক সপ্তাহ পর এসেও দর্শক একজন আসামিকেও পুলিশ গ্রেপ্তার করেনি বা করতে পারেনি।
হাসনাত আব্দুল্লাহর উপরে হামলা হয়েছে, তার শরীর রক্তাক্ত হয়েছে, তার গাড়ি ভেঙে ফেলা হয়েছে। এই হামলার পেছনে কে রয়েছে? পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে, নাকি আওয়ামী লীগ সন্ত্রাসী রয়েছে? ওয়াকারুজ্জামান সব পুরা পুরা সেনাবাহিনী না, এই ওয়াকারুজ্জামান।
এবার সাংবাদিকদের সহায়তায় আওয়ামী লীগের বিরাট পরিকল্পনা। আওয়ামী লীগ বাংলাদেশে নর্মালাইজড হতে যাচ্ছে, স্বাভাবিকীকরণ করতে যাচ্ছে নিজেদের। পলিটিক্যাল আওয়ামী লীগ পালিয়েছে, কিন্তু কালচারাল আওয়ামী লীগ পালায়নি।
যেমন চোরের যেমন লাইসেন্স দেওয়া যায় না, একটা অনির্বাচিত সরকারকে বসাইয়া দীর্ঘ বছরের পর বছর রাখা যায় না।
রাষ্ট্রীয় সম্পদের হিসাব না করে কোন ধরনের ভোটের তালবাহানা করবেন না।
জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে।
দেশের রাজনৈতিক দলগুলো বেশ কিছু গুরুদায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্পণ করেছিল। এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে দায়িত্বটি, সেটি হচ্ছে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করে দেয়া।
এদিকে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলে উত্তাল রাজধানী। ডক্টর ইউনুসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে লং মার্চের ডাক। আন্তর্জাতিক মিডিয়া উত্তাল শেখ হাসিনাকে নিয়ে।
চারদিক উত্তাল এখন শেখ হাসিনাকে নিয়ে, আর এইদিকে ডক্টর ইউনুসের উপর প্রভাব পড়ে। দর্শক শ্রোতা, গতকাল রাতে হাসনাত আবদুল্লাহর উপর আক্রমণ হয়েছিল, এইটা আপনারা দেখেছেন। এবং এই বিষয় নিয়ে আজকে সারা দিনভর অনেক উত্তেজনামূলক পরিবেশ তৈরি হয়, রাজপথে আন্দোলন হয়, অনেক মিছিল কিন্তু হয়। দর্শক শ্রোতা, এই নিয়ে শেখ হাসিনাও বক্তব্য দেয়, সে ভারতে বসে এবং তার পরিকল্পনাগুলো সে প্রকাশও করে। এক প্রকার তারা কিন্তু সফল হয়ে যায়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু তথ্য আসে, ডক্টর ইউনুসের উপর কীভাবে প্রভাব পড়ে এবং আজ গভীর রাতে কি কি হচ্ছে দেশের মধ্যে, সব কিছু আপনাদেরকে এই একটি ভিডিওতে ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এই বক্তব্যগুলো এবং সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
আকাশের রং আর রাজনীতির রং বোঝা বড় দায়। যে এটাকে বুঝতে পারে সে সঠিক পথে চলতে পারে, কিংবা সামনে কি হতে যাচ্ছে আকাশের রং দেখেই রোদ না বৃষ্টি হবে সেই সতর্ক নিয়েই তারা মাথার উপরে একটা আশ্রয় নিতে পারে। কিন্তু ভাই রাজনীতি টোটালি একটু হলেও ভিন্ন চিত্র।
সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগের ভিতরে পাঁচ লাখ নেতাকর্মীকে নিষিদ্ধ ঘোষণা শেখ হাসিনার। আসলে কেন আওয়ামী লীগের ভিতরে কি তাহলে ভাই নেতাকর্মীর সংকট দেখা দিল, নাকি নতুন করে নতুন কোনো নেতা নিয়োগ করা হবে? কারণ কি এই পাঁচ লাখ নেতাকর্মীদেরকে নিষিদ্ধ কেন করবে? আওয়ামী লীগের ভিতরে কি যথেষ্ট পরিমাণ নেতাকর্মী নাই? আসলে শেখ হাসিনার এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে সবচেয়ে বড় রিজন হচ্ছে ভাই, আওয়ামী লীগের ভিতরে বড় বড় নেতাকর্মী আছে, কিন্তু ওই সমস্ত নেতাকর্মীর চরিত্র ঠিক নাই। তাদের চরিত্র অনেকটা স্লোগানের ভিতরে যদি বলে যে পবিত্র, কিন্তু সেই পবিত্রতা তারা ধরে রাখতে পারে নাই। বিধায় আপনার এই সমস্ত অপবিত্র নেতাকর্মীদের দল থেকে লাথি মেরে বের করে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার। বর্তমান যারা নাকি আপনার ত্যাগী কর্মী আছে তাদেরকে তাদের জায়গায় বসানো হবে, মানে আপনার চরম একটা পরিবর্তন আনতে যাচ্ছে আওয়ামী লীগের ভিতরে। আমাদের বাংলাদেশের আপনার এই আওয়ামী লীগের বা বিএনপি, এই যে বড় দুইটা দল, এই বড় দুইটা দলের সমস্যা কি জানেন? যারা নাকি বড় বড় নেতাকর্মী কিংবা যারা নাকি বড় বড় জায়গায় পয়সা থাকে এবং যারা নাকি পিওর মনে করেন দেশকে ভালোবাসে, নিজের দলকে ভালোবাসে, মানে পরিবারকেও এতটা ভালোবাসে না, দলকে যতটা ভালোবাসে, এই সমস্ত নেতাকর্মীদের কখনোই ভাই দলে জায়গা দেওয়া হয় না। জায়গা দেয় কাকে? অমুকের বাইস্তা, তুমুকের বাইস্তা, এই আমার এটা আমার সেটা, তারপরে হচ্ছে আপনার ওই যে পকেটে চুপি সারে লাখ লাখ টাকা গুঁজে দিতে পারে, তাদেরকে হচ্ছে জায়গা করে দেয়। আর ওই সমস্ত আপনার টাকা খেয়ে যাদের নাকি নিয়োগ দেওয়া হয়, পদ পদবি দেওয়া হয়, তারাই কি দেশের সাথে, জাতির সাথে, জনগণের সাথে, বাংলাদেশের এই সার্বভৌমত্বের সাথে প্রতিনিয়ত বাটপারি করে যায়। বিধায় শেখ হাসিনা পাঁচ লাখ নেতাকর্মীদেরকে নিষিদ্ধ ঘোষণা আওয়ামী লীগ থেকে। উল্টো দিকে আপনারা জানলে খুশি হবেন, সেটি হচ্ছে ভাই আওয়ামী লীগের ভিতরে যারা নাকি বর্তমান রাজপথে আপনারা ত্যাগী কর্মী, মানে পরিবারের দিকে তাকান না, নিজেদের শেষ পরিণতি কি হবে, আপনাদের পরিবারের শেষ পরিণতি কি হবে, আপনারা এদিকেও বা খোঁজ খবর রাখার বা কিঞ্চিত পরিমাণ দ্বিধাদ্বন্দ্বতা আপনারা করেন না আওয়ামী লীগ বা কিংবা আপনার এই শেখ হাসিনার জন্য।
হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমদের অনেক অনেক শত্রু দাঁড়িয়ে গেছে গত আট নয় মাসে। এই নয় মাসে তাদের দাঁড়ানো শত্রুগুলো যাদের তাদের কোনোই ছুঁড়ে ফেলার মতো আক্রমণ না করতে পারে, তাদের জীবনকে হুমকির সম্মুখীন করতে না পারে, তারা যাতে নিরাপদে তাদের ব্যক্তিগত বৈঠকের জন্য কিংবা জনসমাবেশ করতে বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারে তা নিশ্চিত করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং সেনাপ্রধানের। আবারও গাজীপুরে হামলার শিকার হয়েছেন এনসিপির তরুণ নেতা, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক, প্রবল প্রতাপশালী পরাক্রমশালী নেতা হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর মতো নেতার গাড়িতে গাজীপুরে গাড়ি যানজটে আটকা থাকা অবস্থায় চান্দনার মোড়ে এসে একদল তরুণ চার পাঁচটি মোটরসাইকেলে করে এসে তার গাড়িতে ঢিল ছোড়ে, লাঠি দিয়ে আঘাত করে। কথা যা বোঝা যাচ্ছে তাতে এটা নিশ্চিত যে এই গাড়িতেই যে হাসনাত আব্দুল্লাহ ছিলেন তা তরুণরা জানতেন এবং তাকে অনুসরণ করে বেশ কিছুটা সময় এসে উদ্দেশ্যমূলকভাবে তার গাড়িতে ঢিল ছুঁড়েছেন, লাঠি দিয়েও আঘাত করেছেন, কাচ ভেঙে গেছে। আর আমরা দেখছি যে হাসনাত আব্দুল্লাহর কনুইয়ের বেশ কিছু জায়গায় ছড়ে গেছে। তো এই যে এত বড় একটা হামলা, এত বড় একজন তরুণ নেতা, বাংলাদেশের জুলাই আন্দোলনের অন্যতম প্রধান নেতা হাসনাত আব্দুল্লাহর উপর এমন একটি হামলা যে ঘটতে পারলো, এই দায় তো আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সেনাবাহিনী কিংবা সেনাপ্রধান এড়িয়ে যেতে পারেন না। গত কিছুদিন আগেই আমি দু তিন দিন আগে আমি নবনীতা চৌধুরীর বয়ানে সুস্পষ্টভাবে বলেছি যে সার্জিস আলমের নিরাপত্তার দায়িত্ব নেওয়া উচিত সেনাপ্রধানের, কারণ সার্জিস আলম বগুড়ায় গিয়ে তাদের আয়োজিত সমাবেশেও আসলে মারামারি, ছোড়া চালাচালি, এই আহত হওয়ার ঘটনা, সংঘর্ষ, এসবের মধ্যে আরাম করে মঞ্চে দাঁড়িয়ে চারটা মিনিট বক্তৃতা দিতে পারেননি। এবং তারপর আমি বলছিলাম যে এ ধরনের সংঘর্ষের মধ্যে তো যে কোনো সময় এই তরুণ নেতাও পড়ে যেতে পারেন, কাজেই সেনাপ্রধানের এই দায়িত্ব নেওয়া উচিত। গতকাল যদি হাসনাত আব্দুল্লাহর কোনোই ছড়ে যাওয়ার চেয়ে বড় কোনো ক্ষতি হয়ে যেত তাহলে আসলে বাংলাদেশটার কি অবস্থা হতো, তাহলে এর দায়িত্ব কে নিত? যদিও পুলিশ অত্যন্ত তড়িৎ বিভিন্ন ব্যবস্থা নিয়েছে, ঘটনা ঘটে যাওয়ার পর এখন পর্যন্ত পত্রিকায় খবর সত্তর জনের বেশিকে তারা গ্রেফতার করে ফেলেছে, সবই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সংশ্লিষ্ট নেতাকর্মী বলে পত্রিকায় খবর আসছে। কিন্তু গাজীপুরে হাসনাত আব্দুল্লাহ বা হাসনাত আব্দুল্লাহদের ওপর হামলার ঘটনা তো এটাই প্রথম নয়। ফেব্রুয়ারি মাসে গাজীপুরে সাবেক মন্ত্রী, মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেপেলে বিক্ষুব্ধ হয়ে গভীর রাতে গিয়ে উপস্থিত হলে স্থানীয় জনগণ তাদেরকে পেটায় এবং সেই রাগে ক্ষুব্ধ হয়ে হাসনাত সার্জিসরা তখনই সেই রাতেই ঢাকা শহরে স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ির দিকে যাত্রা শুরু করে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে। পরের দিন গিয়ে তারা গাজীপুর অবরোধ করে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সাথে সাথে অপারেশন ডেভিল হান্ট শুরু করেন। আমি বলছি সেই ফেব্রুয়ারি মাসের ঘটনা। এবং সার্জিস আলমরা তখন ঘোষণা দিয়ে গাজীপুরে যান এই বলে যে এই নাকি গাজীপুরে আওয়ামী লীগের শেষ দিন।
সাংবাদিকদের সহায়তায় আওয়ামী লীগের বিরাট পরিকল্পনা। আওয়ামী লীগ বাংলাদেশে নর্মালাইজড হতে চাচ্ছে, স্বাভাবিকীকরণ করতে চাচ্ছে নিজেদেরকে। এজন্যে আমরা একটা কথা বলি যে পলিটিক্যাল আওয়ামী লীগ পালিয়েছে, কিন্তু কালচারাল আওয়ামী লীগ পালায়নি। তো দর্শক, এই কালচারাল আওয়ামী লীগ এখনো আছে। তারা কখনো শিল্পী সেজে, কখনো ক্রিকেটার এই ইমেজ ব্যবহার করে নানানভাবে নর্মালাইজড হতে চেয়েছে, কিন্তু পারেনি। যেমন সাকিব আল হাসান দেশে আসতে চেয়েছেন, খেলতে চেয়েছেন, কিন্তু জনগণ তাকে আসতে দেয়নি। জনগণ সাকিবের মাধ্যমে আওয়ামী লীগকে নর্মালাইজড করার কোনো সুযোগ দেয়নি।
অতএব নানান প্রজেক্ট আওয়ামী লীগের ব্যর্থ হয়েছে, যেমন সেনাবাহিনী প্রধানের মাধ্যমে রিফাইন্ড আওয়ামী লীগ ভারত, এগুলো সবকিছু নেপথ্যে ভারত পারেনি। এখন নতুন একটা পরিকল্পনা নিয়েছে, এটা আওয়ামী লীগের চেষ্টা মানে রয়ের পরিকল্পনা। র আওয়ামী লীগকে নর্মালাইজ করতে চাচ্ছে সোসাইটিতে, আওয়ামী লীগের নানান প্রশ্ন নর্মালাইজ করতে যাচ্ছে। তার অংশ হিসাবে এখন সাংবাদিকদের সহায়তা নিচ্ছে এবং এই গ্রুপটা সরকারের খুব ঘনিষ্ঠ, বিএনপিকে পকেটে নিয়ে চলে, এদের পক্ষে হয়তো বা সম্ভব। এবং রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী সাংবাদিকদের সহায়তায় আওয়ামী লীগকে স্বাভাবিকীকরণ প্রজেক্ট শুরু হয়েছে অলরেডি। তার অংশ হিসাবে একটা বক্তব্য, দুশো ছেষট্টি সাংবাদিকের বিরুদ্ধে মামলা, এটা কিভাবে সম্ভব মাহফুজ আনাম। এর মানে কিছু দালাল, কিছু আওয়ামী লেসপেন্সার যে মামলার আসামি হয়েছে, এটা নাকি একদম ঠিক না, এটা সম্ভব না, তারা দুধের ধোয়া। মাত্র দুইশো ছেষট্টি জন, অথচ প্রায় পাঁচ হাজার সাংবাদিকের বিরুদ্ধে মামলা করা হয়, পাঁচ হাজার সাংবাদিক জেলে থাকার কথা।
কথা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা কিন্তু এতটা সহজ না। কেন সহজ না? তারা কি সংকোচ বোধ করতেছে যে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয় তাহলে আমরা আমরা নিজেরাই নিজেদেরকে সংকীর্ণ মনে করি এবং কি ভয় কাজ করে। এটি তাদের বক্তব্য যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে আমাদের ভয় হয় যে আমরা সামনে বিপদে পড়তে যাচ্ছি। এটি হচ্ছে তাদের বক্তব্য, মানে সে সুন্দরভাবেই কিন্তু বলতেছে। এখন আওয়ামী লীগ তো বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা সম্ভব না এবং কি সম্ভব হবেও না, কারণ আওয়ামী লীগ এই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। কিন্তু সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিক দলটি কি বা এই দল কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং কি বাংলাদেশে এই দলের আবির্ভাব কিভাবে হয়েছে, এগুলো এই মানুষগুলো, এই অল্প বয়সের মেয়েরা না জানার মূল কারণ হচ্ছে এই দল সম্বন্ধে অনেককেই ধারণা করা হয়নি। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ঠিক, কিন্তু আওয়ামী লীগের মাধ্যমে যে এই বাংলাদেশ নামক রাষ্ট্র, এই ভূখণ্ড যে আমরা পেয়েছি, সেটি আসলে আমাদের তরুণ প্রজন্মদেরকে জানানো হয়নি। এই জন্য তারা সেগুলো জানতেও পারেনি। তারা ভাবছে যে পাঁচই আগস্টের পর শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পনেরো বছর বাংলাদেশে লুটতরাজ করছে, ইয়া করছে, তারা অন্যায় জুলুম করছে, এগুলোই তারা দেখে। কিন্তু আওয়ামী লীগ যে এই তার কথা হচ্ছে যে কালকে আমার ভাইয়ের উপর হামলা হবে, এই দায়ভার কে নিবে? আরে তাদেরকে তো কেউ হামলা করবে না, তাদেরকে কেউ হামলা করবে না বাংলাদেশে, কারণ তারা তো বুঝতেছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাদের উপর হামলা হবে। কিন্তু আওয়ামী লীগ প্রকৃত অর্থে শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় এসেছিল তখন অনেক রাগ ক্ষোভ কিন্তু ছিল, চাইলে কিন্তু আওয়ামী লীগের নেতারা সেগুলো উসুল করতে পারতো যাদের প্রতি বিদ্বেষ ছিল। কিন্তু আপনার চব্বিশে যেই আপনার নিপীড়ন নির্যাতন হয়েছে আওয়ামী লীগের উপরে, সেটি যদি কল্পনা আপনি না করতে পারেন, মানে আমি বলবো যে আপনি মানুষ না। যেভাবে পুলিশ সদস্যদেরকে আপনার পিটিয়ে রাস্তায় ঝুলিয়ে রেখেছে, তেমনইভাবে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে মব জাস্টিস সৃষ্টি করে তাদেরকে আপনার হেনস্থা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। কিন্তু আজকে যারা ভয় পাচ্ছে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হচ্ছে না, তারাও কিন্তু আগামী দিনের জন্য ভয় পাচ্ছে। এটাই হচ্ছে প্রকৃতির খেলা।
এখন তারা কি চাইলেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে? করতে পারবে না। বাংলাদেশের বত্রিশটা দল তারা যদি একত্রিত হয়েও চেষ্টা করে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে কখনো মুছে দিতে পারবে না। এই বাংলাদেশ আওয়ামী লীগ কি, এটা আগে আপনাকে জানতে হবে। আপনার সন্তানকেও কিন্তু সামনে জানাতে হবে যে আওয়ামী লীগ হচ্ছে এই বাংলাদেশের প্রতিষ্ঠাতা, আওয়ামী লীগ বাংলাদেশের প্রতিষ্ঠাতা। এখন এই কথা যদি আপনার সন্তানকে আপনি বুঝান তাহলে সে বুঝবে যে আওয়ামী লীগ তাদের নেতৃত্বে এই বাংলাদেশ নামক রাষ্ট্র স্বাধীন হয়েছে, তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, এই বাংলাদেশ নামক ভূখণ্ড পেয়েছি।
হচ্ছে আওয়ামী লীগকে বিশ্বাস করা। উনিশশো একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম এবং আমরা স্বাধীনতা এনেছিলাম। সেখানে জিয়াউর রহমান যুদ্ধ করেছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার কমিটমেন্ট উনি রাখেননি। মুক্তিযুদ্ধের পর যখন দেশ স্বাধীন হলো, গণতন্ত্রের কথা বলেছিলেন, কিন্তু গণতন্ত্র উনি হত্যা করেছিলেন যে কোনো কারণেই হোক। তারপরেও বিএনপি চেষ্টা করেছে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা রাখতে, কিন্তু বারবার জিয়াউর রহমানের উপরে আক্রমণ এসছে। বিএনপি বোধহয় ভুল করেছিল যখন জিয়াউর রহমান শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনেছিলেন, যখন তার নিজের দলের খন্দকার মোস্তাক শেখ হাসিনাকে দেশে ফেরা থেকে নিষেধাজ্ঞা জারি করেছিল। বিএনপি বোধহয় ভুল করেছিল। বারবার বিএনপি চেষ্টা করেছে বহুদলীয় গণতন্ত্রের স্বার্থে সবাইকে কথা বলার অধিকার দিতে। বিএনপি বোধহয় ভুল করেছিল জামাতকে রাজনীতি করতে অধিকার দিয়ে, যখন জিয়াউর রহমান জামাতকে রাজনীতি করতে অধিকার দিয়েছিলেন এই ভেবে যে এই বদমাশ দলটিকে যদি রাজনীতি করতে অধিকার দেয়া না হয় তাহলে তা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হবে, যা তারা করেছিল পাকিস্তান সৃষ্টির পর লাহোরে। তাই আইয়ুব খান বাধ্য করেছিল এই জামাতকে পরিপূর্ণ রাজনৈতিক দলে রূপান্তরিত করতে। বারবার এই দলটি সবার সাথেই বেমানি করেছে। বিএনপি বোধহয় ভুল করেছিল জামাতের সাথে জোট করে, ভেবেছিল দলটি শুধরাবে, দলটি শোধরায়নি, বরঞ্চ বিএনপির অনেক ক্ষতি করেছে। ছাত্র দলের ছেলেরা বোধহয় ভুল করেছিল আশির দশকে, এমনকি নব্বইয়ের গোড়া পর্যন্ত ছাত্র শিবিরদের রাজনীতি করার অধিকারের সুযোগ করে দিয়ে। এই রক্কাটা বাহিনী আজ দানব হয়েছে। বিএনপি বোধহয় ভুল করেছিল বারবার এই আওয়ামী লীগকে, এই ফ্যাসিস্টকে, এই গণতন্ত্র হত্যাকারী দলকে বারবার রাজনীতি করার সুযোগ দিয়ে। বোধহয় আমরা আবার ভুল করছি। পাঁচই আগস্টের পর আমি বলেছিলাম যে স্বাধীনতার পক্ষের শক্তির স্বার্থে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত। সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় আওয়ামী লীগের বিচার হোক, কিন্তু সুষ্ঠু প্রক্রিয়া যেন হয়। কারণ অনেক সাধারণ আওয়ামী লীগের কর্মীরা বিভিন্নভাবেই অত্যাচার।
গাইজ, আমরা এখানে দেখতে পাচ্ছি সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে দেশের বর্তমান আপডেট নিউজ এবং দেশের মধ্যে কী চলতেছে। এখানে কিন্তু বিশেষ করে সমন্বয়কদের বিষয় নিয়ে কথা হয়, তাদের উপর যে আক্রমণ হয়েছে, অন্যদিকে নতুন রাজনৈতিক দল এনসিপি তাদেরকে নিয়ে কথা হয়, ডক্টর ইউনুসের বিষয় নিয়ে, শেখ হাসিনার বিষয় নিয়ে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, তাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।